শিরক কত প্রকার ও কি কি?
শিরক কত প্রকার ও কি কি?
ভুলবশত বা অজান্তে কেউ কুফর বা শিরক করলে তাওবার মাধ্যমে কি তা ক্ষমা পাবে?
ভুলবশত বা বা শিরক করলে তাওবার মাধ্যমে মৃত বা ছাগল বা হাঁস বা মুরগি খাওয়া না যায়, মৃত মাছ খাওয়া কেন যায়?
মৃত গরু বা ছাগল বা হাঁস বা মুরগি খাওয়া না জায়েজ, তাহলে মৃত মাছ খাওয়া কেন জায়েজ? এর দলিল কি? আমি একটি গ্রামে ইমামতি করি, সে এলাকার প্রায় মানুষ সুদের সাথে জড়িত।
আমি একটি গ্রামে ইমামতি করি, সে এলাকার প্রায় মানুষ সুদের সাথে জড়িত।
এই অবস্থায় প্রায় ঘরে যাবার পরে এখন আমার করণীয় কি?
ঘরে যাবার পরে এখন আমার
মসজিদে নামাজে জামাতের শেষের দিকে প্রস্রাবের ব্যাগ বেশি, তখন জামাত ধরবো না প্রস্রাব করব।
মসজিদে নামাজের জামাতের শেষের দিকে প্রস্রাবের ব্যাগ বেশি, প্রস্রাব না।
সিরিয়ার সুন্নিদের বিজয়কে আপনি কিভাবে দেখছেন?
আপনি কিভাবে দেখছেন?
প্রশ্ন। সিরিয়ার বাশার আল আসাদের পতন কি আরব বসন্তের অংশ?
সিরিয়ার
এইচটিএস কি আমেরিকান ও ইসরায়েল সমর্থিত?
ইসরায়েল সমর্থিত
কারণ তারা আল কায়দা, তুর্ক অন্যান্য সংগঠনগুলোর সাথে তাদের সম্পৃক্ততার গুঞ্জনকে অস্বীকৃতি জানিয়েছে।
সাথে
সিরিয়ার সুন্নিদের বিজয়কে আপনি কিভাবে দেখছেন?
আপনি কিভাবে দেখছেন?
প্রশ্ন।
প্রশ্ন।
হ্যাঁ, এখনো ভবিষ্যৎটা বলা যাচ্ছে না, তবে এই বিজয়টাকে আমি মনে করি গোটা মধ্যপ্রাচ্যে
বলা যাচ্ছে না, তবে এই বিষয়টাকে আমি মনে করি গোটা মধ্যপ্রাচ্যে
আরব মুসলিমদের সবচেয়ে বড় শত্রু এক নম্বরে হচ্ছে ইসরায়েল, দুই নম্বরে হচ্ছে ইরান।
আরব সবচেয়ে বড় ইসরায়েল ইসরায়েল ইরান হচ্ছে ইরান,
কারণ ইরান হচ্ছে শিয়া মতাদর্শে বিশ্বাসী, এই জন্য তারা সবসময় সুন্নি মুসলমানদের বিরোধিতা রাজনৈতিকভাবে করে থাকে।
শিয়া শিয়া মতাদর্শে বিশ্বাসী, এই জন্য তারা সবসময় সুন্নি মুসলমানদের বিরোধিতা রাজনৈতিকভাবে করে থাকে।
আর সিরিয়াতে যে ছিল বাশার আল আসাদ, সে ছিল নুসাইরিয়া, সুফিয়ানা, শিয়াদের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট ফেরকার অনুসারী, যাদেরকে আমরা আহলুত তাশাইয়্যু কোবরা বলি, তাদেরকে আমরা মুসলিম মনে করি না।
সিরিয়াতে যে ছিল বাশার আল আসাদ, সে ছিল নুসাইরিয়া, সুফিয়ানা, শিয়াদের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট অনুসারী, বলি তাদেরকে আমরা মুসলিম মনে করি না।
অতএব তার পতন হয়েছে, আপাতত এটাকে আমরা সুন্নি মুসলমানদের বিজয় হিসেবে দেখতে পারি।
তার পতন হয়েছে, আপাতত এটাকে আমরা হিসেবে দেখতে পারি।
তবে গ্লোবাল পলিটিক্সের কারণে কোন দিকে যায় তা এখনো বলা যাচ্ছে না।
কোন দিকে যায় তা এখনো বলা যাচ্ছে না।
সিরিয়ার বাশার আল আসাদের পতন কি আরব বসন্তের অংশ?
সিরিয়ার
না, আরব বসন্ত যেটা, ওটা তো বহু আগে ছিল, মার্কিন যুক্তরাষ্ট্রের একটা বেকআপে কাজটা হয়েছিল।
অংশ বসন্ত যেটা, ওটা তো বহু আগে ছিল, মার্কিন যুক্তরাষ্ট্রের একটা বেকআপে কাজটা হয়েছিল,
এটা বিশেষ করে বারাক ওবামা এটার মেকানিজমটা করেছিল।
বারাক ওবামা মেকানিজমটা করেছিল, আমেরিকা ব্যর্থ হয়েছে, অকৃতকার্য হয়েছে।
সেই স্কিমটাতে আমেরিকা ব্যর্থ হয়েছে, অকৃতকার্য হয়েছে। মূলত সুন্নি মুসলমানদের বিজয়ের পিছনে সবচেয়ে বেশি অবদান হচ্ছে সিরিয়াতে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান।
মূলত মূলত সুন্নি মুসলমানদের সবচেয়ে বেশি সিরিয়াতে সিরিয়াতে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান, হাকান তুরস্কের সংস্থা এমআইটি কে তিনি প্রতিষ্ঠিত করেছেন।
এ হাকান ফিদান তুরস্কের গোয়েন্দা সংস্থা এমআইটি কে তিনি প্রতিষ্ঠিত করেছেন। হাকান ফিদান একজন খাঁটি ইমানদার এবং অত্যন্ত উচ্চ স্তরের পররাষ্ট্রনীতিবিদ, সাথে সাথে গোয়েন্দা বিদ্যা তো তার পিএইচডি ডিগ্রি আছে।
হাকান ফিদান ইমানদার স্তরের পররাষ্ট্রনীতিবিদ, পিএইচডি ডিগ্রি আছে।
তিনি সহযোগিতা করেছেন আপনার ওই সুন্নি সংগঠনটাকে, মুজাহিদ সংগঠনকে।
তিনি সহযোগিতা করেছেন আপনার সুন্নি সংগঠনটাকে, মুজাহিদ সংগঠনকে।
সিরিয়া যুদ্ধের মূল কারণ কি ছিল, এখন কি তা নিরসন হবে?
সিরিয়া যুদ্ধের মূল কারণ কি ছিল, এখন তা নিরসন হবে।
দেখুন, সিরিয়া যুদ্ধের অন্যতম একটা কারণ ছিল মধ্যপ্রাচ্যে কর্তৃত্ব স্থাপন।
দেখুন, সিরিয়া যুদ্ধের অন্যতম একটা কারণ ছিল মধ্যপ্রাচ্যে কর্তৃত্ব স্থাপন।
সিরিয়ার সাথে সম্পর্ক রাশিয়ার, সিরিয়ার বাশার আল আসাদ শিয়া মতাদর্শে বিশ্বাসী, সুন্নিদের বিপক্ষে।
সিরিয়ার সাথে সম্পর্ক রাশিয়া, সিরিয়ার বাশার আল আসাদ মতাদর্শে বিশ্বাসী, সুন্নিদের বিপক্ষে।
দ্বিতীয়ত সে হচ্ছে সমাজবাদী বিশ্বাসী, অর্থাৎ কমিউনিজমটাকে সে পছন্দ করে পুঁজিবাদের বিপক্ষে।
দ্বিতীয়ত সে হচ্ছে সমাজবাদী বিশ্বাসী, অর্থাৎ কমিউনিজমটাকে সে পছন্দ করে পুঁজিবাদের বিপক্ষে।
তো পৃথিবীর সব জায়গায় পুঁজিবাদ, ক্যাপিটালিজম আর সোশ্যালিজম, কমিউনিজম, পুঁজিবাদ আর সমাজবাদের একটা দ্বন্দ্ব সবসময় ছিল, এখনো আছে, সেটা একটা কারণ।
পৃথিবীর সব জায়গায় পুঁজিবাদ, সোশ্যালিজম আর সোশ্যালিজম, কমিউনিজম, কমিউনিজম, পুঁজিবাদ আর সমাজবাদের একটা দ্বন্দ্ব সবসময় ছিল, এখনো সেটা একটা কারণ, সেটা একটা কারণ।
ইসরায়েল কেন সিরিয়ায় হামলা করছে?
ইসরায়েল কেন সিরিয়ায় হামলা করছে?
আরে ইসরায়েল নিজেদের জান বাঁচানোর জন্য করতেছে।
আরে ইসরায়েল নিজের জান বাঁচানোর জন্য করছে।
ও ভয় পাচ্ছে কখন আবার সিরিয়ার মুজাহিদরা বাইতুল মুকাদ্দাসের দিকে মার্চ শুরু করে।
ও ভয় পাচ্ছে কখন আবার সিরিয়ার মুজাহিদরা বাইতুল মুকাদ্দাসের দিকে মার্চ শুরু করে।
এজন্য আগ থেকেই অতিরিক্ত ভয় পেয়ে বিভিন্ন সামরিক স্থাপনায় সে হামলা করছে।
এই জন্য আগ থেকে অতিরিক্ত ভয় পেয়ে বিভিন্ন সামরিক স্থাপনায় সে হামলা করছে।
তবে আমার মনে হয় এই হামলার খেসারত তাকে কঠিনভাবে দিতে হবে ইনশাল্লাহ।
আমার মনে হয় এই হামলার খেসারত দিতে হবে।
এইচটিএস কি আমেরিকান ও ইসরায়েল সমর্থিত?
আমেরিকান ইসরায়েল সমর্থিত, কারণ তারা সংগঠনগুলোর সাথে তাদের সম্পৃক্ততার অস্বীকৃতি জানিয়েছে।
কারণ তারা আল কায়দা, তুর্ক অন্যান্য সংগঠনগুলোর সাথে তাদের সম্পৃক্ততার গুঞ্জনকে অস্বীকৃতি জানিয়েছে। এইচটিএস হায়া তাহরির আশ-শাম, এটার যে নেতা তিনি আগে খতিব বাগদাদি যে ছিল, আবু বকর খতিব আল বাগদাদি, সে আইএসের যে প্রতিষ্ঠাতা, তারা মূলত সবাই আল কায়দার সাথেই ছিল, পরবর্তীতে বিভিন্ন কারণে বের হয়ে গেছে।
এইচটিএস তাহরির শাম, যে নেতা তিনি আগে খতিব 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 আল বাগদাদি, সে আইএস যে প্রতিষ্ঠাতা, সবাই আল কায়দার সাথে ছিল, বিভিন্ন কারণে বের হয়ে গেছে।
আইএস যেটা, এটাকে আমি সন্ত্রাসী মনে করি, এটার কোনো জিহাদি আদর্শ নাই।
আইএস যেটা, এটাকে আমি সন্ত্রাসী জিহাদি আদর্শ নাই, তবে এইচটিএস এরা মুজাহিদ, এরা এবং এরা জিহাদের আদর্শকে গ্রহণ করেছে।
তবে এইচটিএস এরা মুজাহিদ এবং এরা জিহাদের আদর্শকে গ্রহণ করেছে। সিদনায়া কারাগার সম্পর্কে আমরা যা মিডিয়াতে দেখতে পাচ্ছি তার সত্যতা কতটুকু?
তার সত্যতা আন্তর্জাতিক মিডিয়াগুলোতে যেহেতু আপনি বিশ্বাস করতে পারেন।
আন্তর্জাতিক মিডিয়াগুলোতে যেহেতু আসতেছে, আপনি বিশ্বাস করতে পারেন। সিরিয়ায় সুন্নিদের বিজয়ে গাজওয়ায়ে হিন্দের আভাস পাওয়া যায় কিনা এই মুহূর্তেই তা বলা যাচ্ছে না, তবে গাজওয়ায়ে হিন্দ যে হবে তাতে তো সন্দেহ নাই।
হিন্দের আভাস পাওয়া যায় কিনা এই মুহূর্তে বলা যাচ্ছে না, তবে গাজওয়ায়ে হিন্দ হবে তাতে তো সন্দেহ নেই।
আর গাজওয়ায়ে হিন্দের বাহিনী হিন্দুস্তান বিজয় করার পর তারাই ইমাম মাহদির যখন আত্মপ্রকাশ ঘটবে তার সৈন্যবাহিনীতে যোগ দিবে।
গাজওয়ায়ে হিন্দের বাহিনী হিন্দুস্তান বিজয় করার পর তারাই ইমাম মাহদির যখন আত্মপ্রকাশ ঘটবে তার সৈন্যবাহিনী দিবে, যোগ দিবে।
অনেকে সিরিয়া সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফের কথা বলে থাকেন।
অনেকে সিরিয়া সম্পর্কে আল্লাহ কথা বলে থাকেন।
দেখুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস আছে সিরিয়ার ব্যাপারে।
দেখুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস আছে সিরিয়ার ব্যাপারে।
এখন কোন হাদিসের ব্যাপারে আপনি জানতে চেয়েছেন এটা তো উল্লেখ করতে হবে।
এখন কোন হাদিসের ব্যাপারে আপনি জানতে চেয়েছেন উল্লেখ করতে হবে।
সিরিয়ার বিজয় কি ইমাম মাহদির আগমনকে ইঙ্গিত করে?
সিরিয়ার বিজয় কি ইমাম মাহদির করে হতে পারে।
হতে পারে। মসজিদে নামাজে জামা শেষের দিকে এক
মসজিদে নামাজে জামাত শেষের দিকে এক
মসজিদে নামাজে জামাতে শেষের দিকে প্রস্রাবের ব্যাগ বেশি, তখন জামাত ধরব না প্রস্রাব করব?
মসজিদে নামাজে জামাতের শেষের দিকে প্রস্রাবের ব্যাগ বেশি, প্রস্রাব না প্রস্রাব করব, প্রস্রাবের ব্যাগ নিয়ে নামাজ পড়া মাকরু।
প্রস্রাবের ব্যাগ নিয়ে নামাজ পড়া মাকরু। আর আপনি মাকরু অবস্থায় নামাজ পড়লে নামাজ আদায় হলেও সওয়াব পাবেন না।
আর আপনি অবস্থায় নামাজ পড়লে নামাজ হলেও সওয়াব পাবেন না, অতএব আপনি পেশাব করে পবিত্র হয়ে তারপর নামাজ জামাত ছুটে যায় ছুটে যায় তবুও।
অতএব আপনি পেশাব করে ইস্তেঞ্জা করে পবিত্র হয়ে তারপর নামাজ শুরু করবেন, যদি জামাত ছুটে যায় তবুও। হয়ে গেছে না? আর তো কোনো প্রশ্ন নাই।
আর তো কোনো প্রশ্ন নেই।
আমি একটি গ্রামে ইমামতি করি, সে এলাকার প্রায় মানুষ সুদের সাথে জড়িত।
আমি একটি গ্রামে ইমামতি করি, সে এলাকার প্রায় মানুষ সুদের সাথে জড়িত।
এই অবস্থায় প্রায় ঘরে যাবার পরে এখন আমার করণীয় কি?
এখন আমার করণীয় মানে সব সুদখোর সুদ ইমাম সাহেব খাবে কই?
মানে সব ঘরেই সুদখোর সুদ খায়, ইমাম সাহেব খাবে কই? দেখুন,
দেখুন,
সুদখোর নিঃসন্দেহে কবিরা গুনাহগার।
সুদখোর নিঃসন্দেহে কবিরা গুনাহগার।
তবে সুদখোর যদি আপনাকে কামাইটা সুদের হয় আর যা খাওয়াবে ওটা যদি কুত্তার গোশত না হয়, মানে জিনিসগুলো হালাল হয়, কামাইটা সুদ, কামাইটা কি সুদের টাকায়, তাহলে আপনি ইমাম হিসেবে ওই বাসায় খেতে পারবেন ফাতোয়া, আর তাকওয়া হচ্ছে খেতে পারবেন না।
কামাইটা সুদের হয় আর যা খাওয়াবে কুত্তার গোশত না হয়, জিনিসগুলো হালাল হয়, কামাইটা সুদ, কামাইটা কি কামাইটা কি টাকায়, তাহলে আপনি বাসায় খেতে পারবেন ফাতোয়া, হচ্ছে খেতে পারবেন না।
এখন আপনি যদি দেখেন ইমামতি টিকে না, সব সুদখোর, তখন আপনি ফাতোয়ায় চলতে পারবেন।
না সব সুদ, ফাতোয়ায় চলতে পারবেন।
আর যদি আল্লাহ সুযোগ দেন তো এ চাকরি বাদ দিয়া তাকওয়া গ্রহণ করবেন।
আর যদি আল্লাহ সুযোগ দেন চাকরি বাদ দিয়ে তাকওয়া গ্রহণ করবেন।
মৃত গরু বা ছাগল বা হাঁস বা মুরগি খাওয়া না জায়েজ, তাহলে মৃত মাছ খাওয়া কেন জায়েজ, এর দলিল কি?
মৃত গরু বা ছাগল বা হাঁস বা মুরগি খাওয়া না যায়, খাওয়া কেন যায়? এর দলিল
হ্যাঁ আছে, দলিল আছে।
আছে, দলিল।
আরে মিয়া দলিল আছে তো।
আরে মিয়া দলিল।
তোমরা কি গরু বা মুরগি,
গরু বা মুরগি,
ছাগল বা হাঁস মাইরা শুটকি বানায় খাও, আর মাছ?
ছাগল বা হাঁস শুটকি বানায় খাও, আর মাছ,
তো হিসাবটাই তো ভিন্ন,
হিসাবটাই তো ভিন্ন,
হিসাবটাই।
হিসাবটাই।
আর সবচেয়ে বড় কথা, শরীয়তের কোনো বিধানে যদি কেন কি এগুলো তালাশ করা যাবে না।
কোনো বিধানে তালাশ করা যাবে।
হাদিস শরীফ আছে, হাদিস শরীফে আছে যে মৃত মাছ খাওয়া যাবে, এজন্য খাওয়া যাবে।
হাদিস শরীফে আছে মাছ খাওয়া যাবে, এই জন্য খাওয়া যাবে।
কিন্তু যুক্তি খুঁজতে গেলে যুক্তি হচ্ছে গরু মরে গেলে কিংবা বকরি মরে গেলে কিংবা মুরগি মরে গেলে ওটার কি শুটকি বানায় খান?
যুক্তি হচ্ছে গরু মরে গেলে বকরি মরে গেলে কিংবা কিংবা মুরগি মরে গেলে শুটকি বানায় খান?
কথা বলে না। আর মাছ
আর মাছ
ওটা তো মাইরেই শুটকি বানান, জেতা তো শুটকি বানান না। আর শুটকিটা মজা করে খান।
মজা করে খান।
চিটাঙ্গের মানুষের কাছে তো শুটকি অমৃত,
অমৃত
বিয়ে শাদী তো শুটকি খায়।
শুটকি খায়।
আপনারা যেমন বোয়াল মাছ ছাড়া মেহমান খাওয়ান না, ওনারা মেহমান শুটকি ছাড়া মেহমানদারি করে না।
মেহমান খাওয়ার না, শুটকি ছাড়া
অতএব মাছের হিসাবটাই ভিন্ন।
হিসাবটাই ভিন্ন।
ইসকন বলতেছি,
বলতেছি
শিরক কত প্রকার ও কি কি?
কত প্রকার
ভুলবশত বা অজান্তে কেউ কুফর বা শিরক করলে তাওবার মাধ্যমে কি তা ক্ষমা পাবে?
ক্ষমা পাবে?
শিরক আট প্রকার, আর প্রধানত দুই প্রকার, একটা শিরকে আকবার আর একটা শিরকে আসগার, একটা শিরকে জালি আর একটা শিরকে খাফি।
একটা শিরকে খাফি।
আর প্রত্যেকটা শিরকি কুফর, কিন্তু প্রত্যেকটা কুফর শিরিক না।
বুঝতে পারছেন?
বুঝতে পারছেন?
ইন্না বাইনাল কুফরি ওয়াশ শিরকে ওয়াজহাল উমুমি ওয়াল খুসুস। শিরিক আর কুফরের মধ্যে আম ও খাসের সম্পর্ক।
খাসের সম্পর্ক।
প্রত্যেকটা শিরকি কাজই কুফর, কিন্তু প্রত্যেকটা কুফর শিরক না।
কি কাজই কুফর, কুফর শিরক
এই জন্য প্রত্যেক মুশরিকই কাফের, কিন্তু প্রত্যেক কাফের মুশরিক নাও হতে পারে।
সে কি
তো ইন্না আকবাহাল কুফরে আর শিরকু, আর সবচেয়ে নিকৃষ্ট কুফর হচ্ছে শিরক।
শিরকু, কুফর হচ্ছে শিরক।
এখন কোন ব্যক্তি শিরক করুক কুফর করুক, সে যদি তওবা করে ঈমান আনে, আল্লাহ তারে মাফ করে দিবেন। দলিল এই কোরআন।
এই আল্লাহ বলেছেন
আল্লাহ বলেছেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখারা ওয়া লা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া লা ইয়াজনুন।
ওয়ালা ইয়াজনুন,
যারা আল্লাহর সাথে অন্য কাউকে
সাথে অন্য কাউকে
ইলাহ হিসেবে ডাকবে না, বুঝতে পারছেন?
ইলাহ হিসেবে ডাকবে না। বুঝতে পারছেন?
তারপরে ওই আপনার অন্যায়ভাবে কাউকে কতল করবে না, জেনা করবে না, আল্লাহ তাদের মাফ করবেন, এটা আল্লাহ বলেছেন।
তারপরে ওই ওই আপনার আপনার কাউকে কতল করবে না, এটা আল্লাহ বলেছেন।
তারপরে আল্লাহ তাআলা বলেন যে কেউ যদি শিরক গুনাহগার হয়, শিরক কুফর না করে আল্লাহ তাকে মাফ করবেন।
তারপরে আল্লাহ তাআলা বলেন গুনাহগার হয় আল্লাহ তাকে মাফ
আর কেউ যদি শিরক কুফরও করে, তারপর যদি তওবা করে, আল্লাহ তাকেও মাফ করবেন।
করে,
ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। কেউ যদি কাফের হয়, মুশরিক হয়, তারপর সে যদি তওবা করে ঈমান আনে, শিরক কুফর বর্জন করে ঈমানকে গ্রহণ করে, আল্লাহ তাকে মাফ করবেন আর তার সব গুনাহকে নেক দিয়ে বদল করে দিবেন।
হয় মুশরিক আর তার সব। বদল করে দিবে।